তো বন্ধুরা দেখো, বাবা ফিশ ফিঙ্গার খেতে চেয়েছিল, এবার ফিশ ফ্রাই খেতে চেয়েছিলো, এবার মাছটা বাবা নিয়ে এসেছিলো। তো এর আগের দিন বাবার ফিশ ফ্রাইটা খেয়ে খুব ভালো লেগেছিলো, তো বাবা আবার মাছ নিয়ে এসেছিলো। আর মাছটা যে এনেছিল, মাছটা না একটু ছোটো ছিল, সেই কারণে না ফিশ ফ্রাই হয়নি। তো এটা আমার জামাইবাবুই ফিশ ফিঙ্গার কেটে দিয়েছে, তো ফিশ ফিঙ্গারই করেছিলাম সকালবেলা। দেখো এর মধ্যে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে তোমার আদা রসুন ধনেপাতা সব কিছু মাখিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে সন্ধেবেলা এটা ভেজে নিচ্ছি। ওর বাবা যেহেতু অফিসে গেছিলো, তো একটু রাত করেই ভাজলাম। আর হচ্ছে দেখো এটা হচ্ছে বিস্কুটগুলোর মধ্যে চুবিয়ে নিচ্ছে, আর এটা ব্যাটারের মধ্যে আছে হচ্ছে ডিম আর হচ্ছে তোমার হালকা একটু বেসন আর একটু আদা রসুন। তো এগুলোর মধ্যে ইয়ে করে নিচ্ছি। তো বাবা নিয়ে এসেছিলো মানে ফিশ ফ্রাই খাবে বলে, কারণ বাবার এত টেস্ট লেগেছিলো, তাই বলেছিলাম একদিন খেয়ে কি ভালো লেগেছে, বলছে হ্যাঁ। ওটা ওই যে ফিশ ফ্রাইটা খাইয়েছিলাম, ওর নামটা কিন্তু বাবা দুদিন করেছে যে কী দারুণ বানিয়েছিলি, কী দারুণ বানিয়েছিলি, ওই কারণে বাবা আবার নিয়ে এসেছে। কিন্তু তোমার এই মাছটার কারণে আজকের মাছটা অতটা ভালো হয়নি জানো তো, সেই কারণে হচ্ছে তোমার দেখো ছোটো ছোটোই হয়েছিল। তারপরে যেগুলো একটু ভালো ছিল সেগুলোই বাবাকে আমি দিয়েছিলাম, কারণ জানো তো ঘরের ব্যাটা ছেলেদের অবশ্যই ভালোটাই দিতে হয়। তো সেটাই আমি দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি এই যে বিস্কুটগুলোতে মাখছি, আর দিদি হচ্ছে ব্যাটারে চোবাচ্ছে। তো এই করে করেই তোমার সন্ধ্যেবেলা দু বোন গল্প করছিলাম আর করছিলাম। আর মাম্মা ওদিকে ঘরে ছিল, টিভি দেখছিল, তো ও একাই ছিল ঘরে। তারপরে দিদির মেয়েও একটু রথের জন্য বেরিয়েছিল ঘুরতে। আর হচ্ছে তোমার আমার বাবাও <coughs> ছিল না, তাই সেই কারণে। তো চলো এদিকে দেখো দুই বোন মিলে তো ভালোই করে ফেললাম এগুলো চটপট করে। আর এগুলো মোটামুটি তোমার হয়ে গেছে করা অলমোস্ট। তারপরে দেখো এদিকে সবকটা একবারে বেশ কমপ্লিট করে নিয়েছি। আর এবার তেল গরম বসিয়ে তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিলেই হয়ে যাবে। আর এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমার মানে হালকা গরম তেলে দিতে হবে, আর মানে একদম মিডিয়াম লোয়ে মিডিয়াম ইয়েতে ভাজতে হবে। তো এখানে দেখো আমি <coughs> ভেজে নিচ্ছি একদম আস্তে আস্তে করে। তো অনেকক্ষণ ধরেই ভাজছিলাম, ওর জন্য একটু আগে আগে ওর বাবা আসার একটু আগে আগেই আমি বসিয়ে দিয়েছিলাম, যাতে ওর বাবা এসে গরম গরমই খেতে পারে। আর এগুলো কিন্তু অবশ্যই বলো ঠান্ডা একদম ভালো লাগে না। তো দেখো সবাই মিলে প্লেটে নিয়ে এগুলোকে তারপরে সার্ভ করলাম। আর এদিকে দেখো বাবা মিষ্টি নিয়ে এসেছিলো, এই মিষ্টিগুলোও খেলাম। আর মিষ্টি তো আমাদের ওর বাবার খুবই প্রিয়, মানে মিষ্টি মানে অত্যন্ত প্রিয়। তো এদিকে দেখলেই ফিশ ফিঙ্গারগুলো হয়ে গেছে। এবার শুরু হলো আমার সকালের জার্নি। তো এই দেখো সকালবেলা আমি এখানে হচ্ছে ঘুম থেকে উঠে এখানে হচ্ছে প্রথমে ডিম ভেজে নিয়েছি, আর হচ্ছে ওই গ্যাসে দেখতে পাচ্ছ প্রেশার কুকার, ওখানে আমি ডাল বসিয়ে দিয়েছি। এবার তোমার ডাল বলতে হচ্ছে তরকা ডাল। আর তোমার দাদাকে না একটু তরকা করে দেবো, তরকা আর রুটি। তো দেখো ওখানে প্রথমে তোমার হচ্ছে তরকার ডালটা করে নিচ্ছি।
আর এখানে হচ্ছে তোমার দেখছি যে হয়েছে নাকি, তো দেখলাম হ্যাঁ ভালোভাবেই হয়ে গেছে ডাল কটা, মানে সিদ্ধ। তারপরে দেখো এখানে হচ্ছে আলু আর তোমার সরি আলু নয়, পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ কাঁচা লঙ্কা যদি তরকায় দাও দেখবে সেন্টটা একটা অন্যরকম বেরোবে, সেই কারণে আমি আর তোমার অন্য লঙ্কা দিইনি, গুঁড়ো লঙ্কা দিইনি, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু তড়কা মশলা, যাতে ঝাল ঝাল হয়, আর সেন্টটা তড়কা মশলা দিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর ছাড়ে। এর মধ্যে একটু কারি পাতা দরকার ছিল, কিন্তু কারি পাতা কোথাও পাইনি বা আমাদের বাড়িতে নেইও জানো তো কারি পাতা, সেই কারণে আর দিতে পারিনি। কিন্তু কারি পাতাটা আমি যদি পাই কোথা থেকে পরে কিনে আনবো, আমার চোখে একদমই পড়ে না জানো তো কারি পাতা। দেখো আমি অল্প ডাল দিচ্ছি, আমি কিন্তু সব ডাল দিইনি, তোমার দাদার মতনই অল্প ডাল দিচ্ছি যাতে ও খেয়ে যেতে পারে আর একটু নিয়ে যেতে পারে, সেই কারণে। তারপরে এখানে দেখো জল দিয়ে ফুটতে বসিয়ে দিলাম, আর তরকা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হতে যায় একটু টাইম লাগে। এখানে দেখো এদিকে হয়েও গেছে। আর হচ্ছে তোমার আমি বাবা যেহেতু ভালোবাসে না তরকা ডালটা, ওর জন্য বাবার জন্য একটুখানি আমি আলাদা সরিয়ে রাখলাম, যাতে বাবাকে আমি কালকে করে দিতে পারি, কারণ যেই মানুষটা ভালোবাসে সেই মানুষটাকে না দিয়ে কী করে খাই বলো, সেই কারণে তোমার হচ্ছে বাবার জন্য সরিয়ে রাখলাম। আর দেখো এদিকে তরকা হয়ে গেছে, এদিকে আমি রুটিটা সব কটা করে নিচ্ছি। আর রুটি হচ্ছে বেশি করিনি, তোমার দাদার মতনই রুটি করেছি, সেই কারণে বেশিক্ষণ টাইমও লাগেনি আমার। আর এদিকে সব কটা রুটি করে নিচ্ছি। আর হচ্ছে তোমার দাদা আজকে ঘুম থেকে উঠেছে জানো 8টার পরে। আমি ভাবলাম হয়তো রুটিগুলো করে গিয়ে ডাকবো, তারপরে দেখি রুটিগুলো করে যেতেই আমার দেরি হয়ে গেছে। আর এখানে দেখো তোমার দাদার জন্য হচ্ছে তরকারি আমি বেড়ে নিচ্ছি। তোমার দাদার আগের দিন বলছিল তরকারি নাকি আমি বেশি দিয়ে ফেলি, ওর জন্য একটু কম কম তরকারি দিচ্ছি, পুরো বাটি ভরে দিইনি। তারপরে দেখো <coughs> তোমার দাদাকে টিফিন গুছিয়ে দিলাম সব।
একটা হামু দাও, একটা হামু দাও, বাবা একটা হামু দাও, দেবে না? তো বন্ধুরা এখন 2টো বাজে, কাজ বাজ সেরে আমি এখন আসলাম স্নান টান করে পুজো দিয়ে, মানে আজকে অনেকটাই কাজ ছিল। আর হচ্ছে মাম্মাম হচ্ছে এখন ঘুম থেকে উঠলো, তো কাজ বাজ করে এই এখন একটু ফ্রি হলাম। চলো দেখাই তোমাদের কি কি রান্না করেছি আজকে। নিরামিষ বাবার, যেহেতু বাবাকে আমি এখানে, তো দেখো কি কি রান্না হয়েছে আজকে।
এ দেখো এটা হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, এখানে আছে আলু সিদ্ধ, এটা হচ্ছে থোর ভাজা, আর এখানে হচ্ছে তোমার চাল কুমড়ো দিয়ে নিরামিষ ডাল, মুগ ডাল, আর এখানে হচ্ছে ভাত। ব্যাস আজকে এই রান্না। তারপরে দেখো এখানে হচ্ছে তোমার খেয়ে দিয়ে আমরা সবাই চলে এসেছি। তো দিদিকে বলেছিলাম যেতে, কারণ জানোই তো আমার একা একা খেতে একদম ভালো লাগে না। তো দিদিকে বললাম তাহলে এখানে একসাথে খাওয়া দাওয়া করবো। তো দিদির বর বাড়িতে খেয়ে নিয়েছে, আর দিদিরা গেছিলো, সেখানেই আমরা খেয়েছি একসাথে। তারপরে তারপরে হচ্ছে কালকে ওর বাবা একটু আম নিয়ে এসেছিলো জানো, তারপরে আমগুলো কালকে এত মানে টক ছিল কি বলবো। তারপরে ওগুলো না একটু চালের ড্রামে রেখে দিয়েছিলাম পাকানোর জন্য। তারপর দেখি হ্যাঁ সত্যি পেকে গেছে বলে মিষ্টি হয়েছে, হয়তো মানে হালকা কাঁচা ছিল বলেই মিষ্টিটা হচ্ছিল না। আর মাম্মাম কিন্তু আম খেতে খুবই ভালোবাসে, সেই কারণে ওকেও আমটা দিয়েছিলাম তোর বাবার জন্য রেখে। তারপরে আম কেটে রেখে নিয়েছিলাম আমাদের জন্য। আর এদিকে দেখো মামাম কেরমভাবে আম খাচ্ছে, দিদির মেয়েকে দিচ্ছে, বলছে না না। তো সিজনেবল ফলগুলো বাচ্চাদেরকে দেওয়া তো অবশ্যই জরুরি, কারণ আর যদি সে ভালোবাসে তাহলে তো দেওয়া জরুরি। কিন্তু আম খুব একটা দেওয়া মানে ভালো না, কারণ একটু পরের সমস্যা যদি হয় ওই কারণে। তো দাও, অল্প দেবে সেই কারণে। তো বন্ধুরা, তো ভিডিওটা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা হচ্ছে যে যেখান থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে দিও, আর যারা দেখলে শেষ পর্যন্ত তারা একটা লাইক করে দিও, আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো হচ্ছে এখানে মামাম আম খাচ্ছে আর বলছে দিদির মেয়েকে, দিদির মেয়ে বলছে আমি নেবো, দিয়ে বলছে না না। তো ও আমটা খেতে না খুব ভালোবাসে। কালকে খাইনি আমটা, কারণ কালকের আমটা না একটু টক ছিল, সেই কারণেও কালকে আর খাইনি। আর এখানে দেখো আমার দিদিকে দেখাচ্ছে, আমার দিদি লজ্জা পাচ্ছে। আমি বলছি নে তুই আর আমার মেয়ে তো কোনো তফাৎ নেই রে, একই আম খাচ্ছিস। তো দিদি বলছে না আমাকে দেখাস না, আমাকে দেখাস না। আর দেখো ওইদিকে আম খাচ্ছে কুটকুট করে, বাবা খাইয়ে দিচ্ছে, ওর হাত না পুরো মানে আম মাখিয়েছে এমন অবস্থা। তো দেখো দিদির মেয়ে নিচ্ছে, বলছে না না না, মানে ও নেবে। আর দিদির মেয়েকে তো একদমই পছন্দ করে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকু, টাটা।